বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে একটি খুশির সংবাদ দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো অস্ট্রেলিয়ার ভিসা পেলেন দুইজন আমাদের দুই ভাই। একজন হচ্ছেন মিস্টার সুমন হাওলাদার এবং আরেকজন কামাল উদ্দিন। দুজনই কিন্তু ভিসা পেলেন অস্ট্রেলিয়ার এবং তাদের দুজনকেই জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা অস্ট্রেলিয়ার জন্য কাজ করছি এবং অস্ট্রেলিয়া আমাদের ইনশাআল্লাহ ভিসা সাফল্য শতভাগ। সুমন হাওলাদার এবং কামাল উদ্দিনকে আবার অভিনন্দন। ইনশাআল্লাহ আগামী এক সপ্তাহ কি দুই সপ্তাহের মধ্যে তাদের ফ্লাইট অনুষ্ঠিত হবে এবং সেখানে তারা অস্ট্রেলিয়া গিয়ে নিজের জীবন এবং তার সংসারের, তার পরিবারের আর্থসামাজিক উন্নয়ন ঘটাবেন, এটাই আমাদের দোয়া এবং প্রত্যাশা। দুজনকে আবার অভিনন্দন জানিয়ে এবং আপনাদের দর্শক যারা এখনও অস্ট্রেলিয়া ফাইল জমা দেননি তাদের অস্ট্রেলিয়া ফাইল জমা দানের আহ্বান জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।